দেবর্ষি নারদকে বললেন, আপনি চিন্তা করবেন না, সৎকর্ম সূচকং নন্যম জ্ঞান যজ্ঞ স্মৃত বুধে শ্রীমদ্ভাগবত আলাপম শতগীত সুখাদিভি। অতএব শুকদেব গোস্বামী পাদ যে ভাগবত পাঠ বলে গিয়েছেন, সেই ভাগবতটাই আমরা আস্বাদন করব সাত দিন যাবৎ। দেবর্ষি নারদ বললেন, এই ভাগবত তো ব্যাসদেব সকলে শেষে রচনা করেছেন, তাহলে এই ভাগবত শ্রেষ্ঠ হলো কেমন করে? বলে দেখো বাবা, একটা আম ফলের মধ্যে যে রস আছে, এটা গাছ থেকে আরম্ভ করে শিকড় পর্যন্ত সেই রস অবস্থান করে। কিন্তু আম ফল খেলে পরে আমরা যে স্বাদ পাই, শিকড় চিবিয়ে খেলে সেই স্বাদ পাই না। দুধের মধ্যে ঘি আছে, দুগ্ধ পান করলে ঘিয়ের স্বাদ পাওয়া যায় না, কিন্তু যখন তার বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে আমরা দুগ্ধ থেকে ঘি তুলি, তো ঘিয়ের ঘ্রাণে দেবতাদের জিহ্বায় জল এসে যায়। আখের রস থেকে চিনি হয়, মিশ্রি হয়, সীতা মিশ্রি হয়, কিন্তু আখ চিবিয়ে খেলে সেই স্বাদ পাওয়া যায় না। তাই বলছি, ঠিক তেমনি ভাবে ভাগবত সমস্ত শাস্ত্র পুরাণকে মন্থন করিয়া এই ভাগবত রচনা করিয়াছেন। অতএব এই ভাগবত হল শ্রেষ্ঠ। দীক্ষায়াম নারদো নাথম দত্রমানম উত্তমম কুমার বন্দিতাম সর্বেন দৃশ্যম কৃষ্ণতম প্রায়ম বৈষ্ণবাংশ বিরক্তানম সন্ন্যাসম ব্রহ্মচারিণাম। এবার এবার বললেন, তাহলে আমরা বিষ্ণু মন্ত্রে দীক্ষিত শুদ্ধ সদাচার বৈষ্ণবকে দিয়েই ভাগবত পাঠ করাবো। বলে হ্যাঁ, বিষ্ণু দীক্ষা বিহীনা নাম না অধিকার কথা শ্রবে। যারা বিষ্ণু মন্ত্রে দীক্ষা গ্রহণ করে নাই, তারা ভাগবত কথা শ্রবণ করার অধিকারই লাভ করতে পারেন নাই, পাঠ করবেন তো দূরের কথা। দেবর্ষি নারদ এবার তিনি দীক্ষিত হয়ে গেলেন এই ভাগবত যজ্ঞতে। আর ভাগবত যজ্ঞতে দীক্ষিত হয়ে তিনি ভাগবতের আসর তৈরি করলেন। কোথায় ভাগবতের আসর তৈরি করব? বলে এমন এক স্থানে তৈরি করতে হবে যেই স্থানে তৈরি করলে পরে চতুর্দিক থেকে লোক আসতে পারে। সিদ্ধান্ত হলো কোথায়? হরিদ্বারে হবে। হরিদ্বারে ভাগবত পাঠের ব্যবস্থা করা হলো। এবার আসন দেওয়া হলো ভাগবতে, ভাগবত পুজো করা হলো, ভাগবতের সংকল্প মন্ত্র পাঠ করা হলো, ভাগবতের অধিবাস দেওয়া হলো। এবার যখন ভাগবতের পূজা করবেন, সংকল্প মন্ত্র পাঠ করলেন, আর তখন জ্ঞান বৈরাগ্য বৃন্দাবন থেকে নাচতে নাচতে রওনা হয়ে গেছে ভাগবত পাঠ শ্রবণ করতে করতে। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেব, শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, নাথীতি নমামি মুহো বদন্তি। এই কথা বলে বলে বারবার কীর্তন করতে করতে বৃন্দাবন ধাম থেকে এসে উপস্থিত হয়ে গেলেন হরিদ্বারের আনন্দ ঘাটে। যারা হরিকথা শ্রবণ করতে বসছেন তারা বলেছেন, বন্ধ করুন আপনাদের কীর্তন, আমরা হরিকথা শ্রবণ করব। দেবর্ষি নারদ বলেন, তাদের জন্যই তো আমি এই ভাগবত পাঠের সপ্তাহের জ্ঞান যজ্ঞের ব্যবস্থা করেছিলাম। এই জ্ঞান এবং বৈরাগ্যকে জাগানোর জন্য। আসো আসো জ্ঞান আসন গ্রহণ করো, আসুন আসুন বৈরাগ্য আসন গ্রহণ করুন। এইভাবে জ্ঞান এবং বৈরাগ্যকে আসন গ্রহণ করার জন্য দেওয়া হলো। ভক্তিদেবী বললেন, আমার আসনটা কোথায়, আমি কোথায় বসবো? তখন সনকাদি ঋষিগণ বললেন, আপনি সমস্ত ভক্তদের হৃদয়ের মধ্যে গিয়ে বসুন। যদি ভক্তদের হৃদয়ের মধ্যে গিয়ে আপনি বসেন তাহলে ভক্তরা হরিকথা তন্ময় হয়ে শ্রবণ করবেন। এই তো শুরু হয়ে গেল ভাগবত কথা। জীবের মঙ্গলের জন্য সুতমুনিকে প্রশ্ন করলেন শৌনকাদি ঋষিগণ, এই ভাগবত কথা শ্রবণ করে কার কার লাভ হইবে? বলছেন, যারা মদ্যপান করেন, যারা মৎস্য ভোজন করেন, যারা মাংসাদি আমিষ দ্রব্য ভক্ষণ করেন, যারা চুরি ডাকাতি করেছেন, যারা গুরুপত্নীকে হরণ করেছেন, যারা অগম্যা গমন করেছেন, যারা মদ্যাদি পান করেন, যারা ব্রাহ্মণের স্বর্ণ চুরি করেছেন, ব্রাহ্মণের বস্ত্র হরণ করেছেন, পঞ্চপাতকীর পাতকী যারা, তারাও যদি এই ভাগবত কথা শ্রবণ করেন তাহলে সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে হরিধামে চলে যাবেন। তাই বর্ণন করে বলছেন, তেষাং নিত্যং মহাভাগ মহাভাগী মত কথা। বললেন যে সাধু মুখে যদি এই ভাগবত কথা কেউ শ্রবণ করতে পারে তো সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবেন। তাহলে হরিদ্বারের আনন্দ ঘাটে তখন আরম্ভ হলো এই ভাগবত। আর এই ভাগবত যখন আরম্ভ হলো, আর তখন সেইখানে ভগবান শ্রীকৃষ্ণ এসে প্রকট হলেন। ভগবান শ্রীকৃষ্ণ এসে প্রকট হয়ে গেলেন, উদ্ধব এসে প্রকট হয়ে গেলেন, শুকদেব গোস্বামী পাদ সেখানে প্রকট হয়ে গেলেন। আর ভগবান যখন এসে প্রকট হয়েছেন, চতুর্সন তখন ভগবানকে বসার জন্য আসন দিলেন, পাদ্যার্ঘ দিয়ে ভগবানের আরতি করলেন। আসুন আমরাও এখন ভগবানের আরতি করতে যাব। যারা বংশী বাজা দে মনে মোহন মে আরতি করনে আই হো, যারা বংশী বাজা দে মনে মোহন মে আরতি।